আজকের ভিডিওতে আমি বেবি ইয়ার ক্লিনারকে রিভিউ করে দেখাবো। আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি কান পরিষ্কার করার মেশিন। এই মেশিন দিয়ে আপনারা আপনাদের বাচ্চাদের কান পরিষ্কার করতে পারবেন। বাচ্চারা অনেক সময় কানের ভিতর ময়লা নিয়ে অনেক ব্যথা পায়, অনেক যন্ত্রণায় ভুগে। তো বাচ্চাদের কানের যে পর্দাটা থাকে সে পর্দাটা অনেক সফট হয়, তাই বাচ্চাদের কান পরিষ্কার করা কিন্তু খুব রিস্কি। তো এই ইয়ার ক্লিনার দিয়ে আপনি খুব সহজে আপনার বাচ্চার কান পরিষ্কার করতে পারবেন এবং আপনার বাচ্চার কানের মধ্যে কতটুকু ময়লা আছে সেইটা এর মধ্যে যে এলইডি লাইটটি আছে সেই লাইট দিয়ে আপনারা সেটা পরিষ্কার দেখতে পাবেন। তো বাচ্চাদের কান পরিষ্কার করার মেশিনটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই কান পরিষ্কার করার মেশিনটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।